তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই আমাদের পাকা ঘরটা রং হচ্ছে, আর আমি যখন মিস্ত্রির সাথে কাজ করছি তখন ফ্লিপকার্ট থেকে ফোন আসলো, বললো দাদা তোমার একটা পার্সেল আছে। আমি বললাম বাড়ির অ্যাড্রেস কি দেওয়া লাগবে? বললো না না দাদা তোমার বাড়ি তো আমি চিনি। আমি বললাম তবে চলে এসো। আজ আমি যেটা অর্ডার করেছিলাম সেটা অনেক ইচ্ছে পূরণের মধ্যে একটা ইচ্ছে পূরণ। অনেকদিন থেকে মনে ইচ্ছে ছিল একটা স্মার্ট টিভি নেব, আর আমার স্মার্ট গুগল টিভিটা ওপেন বক্স ডেলিভারি ছিল। তোমরা তো জানোই এখন ফ্লিপকার্টের ইলেকট্রনিক্স সব প্রোডাক্টই ওপেন বক্স ডেলিভারি হয়, কারণ কোনো যদি ড্যামেজ থাকে তাহলে যেন ওই ডেলিভারি বয়েরা সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে যেতে পারে আর কাস্টমারকেও যেন হ্যারাসমেন্ট হতে না হয়। কিন্তু আজ টিভিটা যতই ডেলিভারি দিয়ে যাক না কেন ওরা কিন্তু আজ ইনস্টল করে দিয়ে যাবে না, ইনস্টলেশনের জন্য কোম্পানি থেকে কালকে লোক পাঠাবে। প্রথমে ডেলিভারি বয় টিভিটা সম্পূর্ণ খুলে আমাকে দেখালো, কোনো ড্যামেজ না থাকার কারণে আবার ওরা টিভিটা প্যাক করে দিয়ে গেল। একদিকে ভালোই হলো, আজ ঘরের রংটা কমপ্লিট হয়ে যাবে আর আগামীকালের মধ্যে ঘর পুরো পরিষ্কার হয়ে যাবে, তখন ইনস্টল করলে ভালোই হবে। ইনস্টলেশনের ভিডিও নিয়ে আসছি পরের মিনি ব্লগে। এই মিনি ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা ফলো করে দিও।